Platina, কখন এবং কেন অহংকারের খাঁচায় বন্দি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলিতে ছোট্ট এক হোমিওপ্যাথি ক্লিনিক। সমাজের গরিব মানুষ সেখানে অল্প টাকায় চিকিৎসা পায়, অনেকে বিনা মূল্যে। একদিন বিকেলে সেখানে এলো এক শিক্ষিতা মহিলা। তার মুখাবয়বে অদ্ভুত কঠোরতা, চোখে অহংকারের ছাপ, যেন চারপাশের সবাই তার চেয়ে নিচু। চেয়ারে বসেই সে বলল, আমার মাথা ভার লাগে, শরীর জমে যায়। অদ্ভুত রকম বিরক্তি হয়, বিশেষ করে স্বামী বা পরিচিত কারো সাথে। সবসময় মনে হয় সবাই আমার নিচে আর আমি তাদের চেয়ে অনেক বড়। ডাক্তারবাবু খেয়াল করলেন, রোগীর মানসিক চিত্রে এক ধরনের অতিআত্মবিশ্বাস ও তুচ্ছতাবোধ স্পষ্ট। শারীরিকভাবে তার মাসিক চলাকালে যন্ত্রণা বেড়ে যায়, বিশেষ করে জরায়ুর ব্যথা নেমে আসে উরু পর্যন্ত। খাওয়ার বিষয়ে বিশেষ ইচ্ছা নেই, তবে ঠান্ডা খাবার খেলেই অস্বস্তি বাড়ে। ফলের প্রতি সামান্য টান আছে, কিন্তু মাংস দেখলেই বিরক্তি হয়। তিনি লক্ষ্য করলেন, রোগীর শরীর গরম, তবু ঠান্ডার প্রতি এক ধরনের সংবেদনশীলতা আছে। ঘাম হয় কম, অথচ শরীর শুকনো গরমে অস্বস্তি পায়। পিপাসা বেশি নয়, তবে কখনো হঠাৎ করে ঠান্ডা পানি চাই। আলাপ চলাকালে কিছু অদ্ভুত লক্ষণ ভেসে উঠল। রোগী বলল, কখনো কখনো মনে হয় শরীর ছোট হয়ে যাচ্ছে, আবার অন্য সময় মনে হয় আমি যেন বিশাল, চারপাশের সবকিছু তুচ্ছ। ও এই পিকিউলিয়ার লক্ষণ ডাক্তারবাবুকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করল। তিনি রোগচিত্র গুছিয়ে নিলেন। অহংকারী মানসিকতা, তুচ্ছতাবোধ, যৌনাঙ্গীয় ব্যথা, শরীর ছোটবড় হওয়ার বিভ্রম, সব মিলিয়ে একটি স্পষ্ট প্রতিচ্ছবি তৈরি হল। মায়াজমের দিকেও তিনি নজর দিলেন। সাইকোটিক মায়াজম, অতিরিক্ত গর্ব, মানসিক বিকৃতি। সিফিলিটিক প্রভাব, অসঙ্গত চিন্তা, বিভ্রম ও যৌনাঙ্গীয় রোগের প্রবণতা। তিনি শান্ত কণ্ঠে বললেন, আপনার রোগ শারীরিকের চেয়ে মানসিক অহংকারে বাধা। এর জন্য একটি বিশেষ ওষুধ আছে। খুব পরিবার অবাক হয়ে জিজ্ঞেস করল, শুধু একটি ওষুধে? তিনি মৃদু হেসে বললেন, যদি ছবির সাথে মিলে যায়, একটিই যথেষ্ট। ছোট্ট কাগজে লেখা হল, Platina। কিভাবে ও কখন খেতে হবে তা বুঝিয়ে দিলেন। মহিলা ওষুধ হাতে নিলেন, মুখে এখনও সেই দ্বিধা, তবে চোখে একটুখানি আশা। ক্লিনিক থেকে বেরিয়ে যাওয়ার পর গলির ভেতরে ভেসে উঠল নীরব সত্য, সঠিক ওষুধ শুধু শরীর নয়, মনের অহংকারও ভেঙে দিতে পারে। কণ্ঠে আমি নাজিমা খাতুন।